শোনা, তোমার না আজকে সেই লাগতেছে।
ইস, কি করতেছো? আইছি তো,
তাহলে শোনো, ওইখানে যা বসি। চলো যান, জায়গাটা কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
আর শোনো, আজকে কিন্তু সেই, ঠিক আছে? যান বসে পড়ো।
এই আমি তো উঠতে পারতেছি না।
কি? ও তুমি উঠতে পারতেছো না? দাঁড়াও, আমি তোমার তুলে দিচ্ছি। আরে দাঁড়াও। ও শোনো, অনেক কম কম খাও। আরে বাবা, যে ওজন হয়েছে তোমার, দুইজনই কিন্তু মোটা, তাই না?
হুম,
হ্যাঁ। আর শোনো, অনেক কথা কই।
বলো।
আচ্ছা, আমার আজকে সেই লাগতেছে।
তাই
ভালোবাসাই মন পাগেলায় আমি। কে রে?
তোমাকে না দেখে এখানে অন্য কাউকে দেখতে এসেছি আমি।
শোনো
ওই তো হ্যাঁ, রনির বন্ধু শাকিল। রনি যে আমাকে কইল যে ওর থেকে টাকা পাইবে বন্ধু শাকিলের থেকে, কেন দিছে না দেই না দেখি তো প্রেম করিতে তো ভালোই। ফোন করে দেখি। হ্যালো রনি, করি তুই?
হ্যাঁ, আমি আজ পুকুর পাড়ে বসে আছি।
আচ্ছা তুই যে করলি তোর বন্ধু থেকে রে শাকিলের থেকে এক হাজার টাকা পাবো, তা তা কি দিছে?
না দেয় নাই এখনো।
ও তা তুই কই আসু?
পুকুর পাড়ে।
তা থাক, আমি ওটি আসতেছি, তুই যদি টাকা যদি নিবে চাস তাহলে ওটি থাক, তাহলে আমি আসতেছি, দাঁড়া।
আচ্ছা আয় আয় আয়।
শোনা, তোমার না আজকে সেই লাগতেছে।
ইস, কি করতেছো? আইছি তো, একটু অত ধৈর্য হয় কেন?
আরে বললো না, শোনো
কে রে রনি, তুই এই জায়গায় বসে আছিস?
তুই আসলু তাহলে কি অবস্থা তাই কবে?
হ্যাঁ, ও তোর বন্ধু থেকে কি টাকা পাবো তুই?
টাকা পাবো না মানে অনেক দিনের টাকা নিস, সব ধরেই পারতেছি না।
টাকা টাকা যদি তুই নিবে চাস তাহলে আমার সাথে এখনই চ, না তাই আবার পাবি না। এখন বান্ধবী সাথে সেই ছুটে প্রেম করিচ্ছে।
ও তাই নাকি?
হ্যাঁ
আমার টাকা দেওয়ার নাম নাই, ওই প্রেম করতেছে না।
হ্যাঁ, তা চ তাড়াতাড়ি চ।
চল চল আগে চল।
জান, শোনো, আজকে তো মানে ওরা যে তোমার যা হচ্ছে, বুঝছো,
হুম।
ওই যে থাম, ওই যে ওই সাইকেলে তোর বন্ধু নাই দেখতে, ওই দে দে বাবু, ওই দেখ কি সুন্দর প্রেম করছে, তোর টাকা নেবো নাকি দেখ।
হ্যাঁ অর্থে তো টেহা পাবো,
তোমার না আজকে সেই লাগতেছে।
ইস,
টেহা নেবো না, আমার টেহা দেওয়ার নাম নাই। আর হুমন্দির চলে হিরে গার্লফ্রেন্ড প্রেম করতেছে, ধরা নেবো চল।
হ্যাঁ চ দেখ তুমি খাই দেখ বাবা।
আয়।
হ্যাঁ
আরে এসব কি পার্কের মধ্যে এসব করছে?
বন্ধু দাদা দাও দেখি
এ রনি, কি খবর বন্ধু, ভালো আছো?
ভালো ব্যায়াম করতেছ। হ্যাঁ
হ্যাঁ বন্ধু ভালো আছো।
এই এগুলা কি?
দাঁড়াও, আমার আমার বন্ধু রনি, কি খবর, ভালো আছো?
হ্যাঁ ভালো কিভাবে থাকি, আমার টাকা না দিয়ে তো ভালো নাই।
হে রনি, তোর ওই আগের মতনই স্বভাব চরিত্র রে। হ্যাঁ রে, জেনে শুনে আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুই এক কাজ কর, কালকে তোর আমি টেকা দেবো, কালকে দেখা করিস যা।
বন্ধু আমি তোমাকে বুঝি না, আমাকে এখনই টাকা দেওয়া লাগবে, তোমাকে এক মাস পর পাচ্ছি, তুমি চার মাস হলে টাকা নিয়ে বসে আসাও, টাকা দেওয়ার নাম নাই।
আরে তোরে কইছি না কালকে দেবো টেকা।
এ শাকিল ভাই, টেয়াটা পাবি, আপনারই তো বন্ধু, টেয়াটা দিলি তো আসায় না, এরকম করে
এ ভাই আপনি আবার অত কথা কন কেন?
এই টাকা পাবে, টাকাটা দিয়ে দাও না।
তুমি কইতেছ
হ্যাঁ
ভালো মানুষ, ভালো কথা করছে, দেন দে দে দেন।
ঘটনা হচ্ছে কি বন্ধু, তোর এরা কথা কই, গার্লফ্রেন্ডের সামনে এরকম কিন্তু আমার ছোট না করলে ব্যক্তি, বুঝছো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ রনি, তুই তোমার মান সম্মান যা খাইলি খাইলি,
হুম হ্যাঁ খাসি ভালো হয়েছে,
তোর মতন বন্ধু জানা কার জীবনে না জোটে রে।
দরকার নাই।
হ্যাঁ টাকা চাইলি তো সম্পর্ক শেষ।
এ ভাই এত কথা কেন কেন?
হ্যাঁ, আপনি এত কথা কন কেন? হ্যাঁ বুঝবো আর হ্যাঁ বন্ধু বুঝবো।
আসুন তুই টিয়া বাস আমার কাছে কত?
আমারও বন্ধু,
টাকা এক হাজার।
এক হাজার। এই জন্য
এ পাঁচশো টাকা দিয়ে এক হাজার টাকা হয়নি।
না রে ভাই, আপনি এত কথা কন কেন?
আরে মাত্র পাঁচটা।
আমার বন্ধু হে বুঝবো, আমি বুঝবো, আপনি জানেন।
হ্যাঁ সত্য কথা সবারই দোষ।
বন্ধু বুঝলাম না, আমি টাকা দিলাম তো দুইটো, তুই দিলে একটু।
হ্যাঁ হ্যাঁ শোন, তুই তো আমার দুটোই দিচ্ছ টাকা, ঠিক আছে, কিন্তু এখন তো টিয়ার মান বাড়ছে, কথা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হুম
ওই যে জন্য কোনো একশো টাকার নোটের পরিবর্তে এখন দুইশো টাকার নোটও হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ এরকম এক হাজার টাকার নোটও হয়েছে, শুনিস নাই? এক হাজার, হ্যাঁ এক হাজার টাকা।
শুনছি
তাহলে শোন, তুই আমার কাছে টাকা পাস কত?
এক হাজার,
এক হাজার। আচ্ছা এনে দেখতো, এনে কত?
এখানে আছে পাঁচশো,
পাঁচশো। এনে কত?
এখানে পাঁচশো,
হ্যাঁ তাহলে কত হইল?
তাহলে পাঁচশো পাঁচশো এক হাজার।
হ্যাঁ এক হাজার, ঠিক আছে না?
হ্যাঁ
হ্যাঁ একদিন নে ধর এক হাজার টাকা, টাকা কিন্তু শোধবো, ওকে?
হ্যাঁ হ্যাঁ শোধ বোধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ তুই আমার কাছ থেকে কোনো টাকা পাস না, ঠিক আছে যা। তা তোর মতন বন্ধুরা আমার চেনা হইলো, বুঝছো?
আচ্ছা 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 হ্যাঁ
টিয়ার জন্যে।
কে রে টাকা না তোকে দিল পাঁচশো
সে তো এক হাজারই দিছে,
পাঁচশো টাকা।
পাঁচশো না, ওই যে করলো না ইমুরা পাঁচশো, ইমুরা পাঁচশো, এক হাজার।
হ্যাঁ
তুই কি আমার ওই বন্ধু হাতে কাজে লাগানোর নাকি এই বুদ্ধি করতেছ?
আর তোরা দুই বন্ধু চালাক, আমি বোকায়, তোর ভালো হলে আমারও ভালো।